আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। তো বিষয়টা হলো, অনেকে বলে যে কলামের ভিতরে নাকি বিমের রড প্রবেশ করানো যায় না। তো আসলে এটা ভুল ধারণা। তো এখানে দেখেন, আমরা কলামের ভিতরে কিন্তু বিমের রডগুলো প্রবেশ করাইছি। তো এখানে প্রবেশ করানোর সময় কিন্তু এখানে আমরা 5 সাইজের রিং ইউজ করছি। তো প্রথমে কিন্তু আমরা এখানে যে রিংটা ইউজ করছি এটা হলো 5 ইঞ্চি, তারপর হচ্ছে 5.5 ইঞ্চি, তারপর হচ্ছে আমাদের এখানে 6 ইঞ্চি, তারপরে হচ্ছে আমাদের 6.5 ইঞ্চি, আর এটা হচ্ছে 7 ইঞ্চি। তো এভাবে কিন্তু ধারাবাহিকভাবে একটার পর একটা ছোটো ছোটো করে কিন্তু এভাবে আমরা রিংগুলো ব্যবহার করছি। তো এখানে দেখেন কত সুন্দর এখানে চেপে রয়েছে, দেখছেন কত সুন্দর চেপে রয়েছে। আর এখানে কিন্তু সবগুলো আমরা মাঝে সবগুলো পড়ছে 7 ইঞ্চি রিং। আর এই কিনারে আমরা ছোট ছোট করে।